চুরিও না, এটা ডাকাতি। আপনি ডাকাতি করছেন আমাকে জানিয়ে শুনিয়ে।
নিয়ম যেখানে অনিয়ম সেটাই হচ্ছে আমাদের এই দেশ।
5 কেজি চাল কিনে আমি সেটা এক মাসে খাবো না 6 মাসে খাবো, এটা নির্ধারণ করে দেওয়ার জন্য তৃতীয় কোনো ব্যক্তির দরকার হয় কি? আপনি 5,000 টাকার মুদি বাজার করতেছেন, আমি 500 টাকার ডাটা প্যাকেজ কিনতেছি, মুদিওয়ালা আপনার মুদি বাজারটা নিচ্ছে না, আপনি আমার ডাটা প্যাকেজটা আবার নিয়ে যাচ্ছেন।
রিচার্জ করবো আমি আমার মতো করে, তো নির্দিষ্ট একটা মেয়াদ তারা দিয়ে দেবে, যেটা একদমই দিয়ে দেবে ঠিক আছে আমার মতে যে তারা একটা মেয়াদ দিয়ে দিয়েছে, বাট এত স্বল্প মেয়াদ দেওয়াটা আসলে আমার মনে হয় না যে এটা ঠিক। কারণ মেয়াদ দেওয়ার পরে সেটা আবার হচ্ছে গিয়ে 10 দিন পরে বা 15 দিন পরে সেটা আবার টাকাটা ইউজফুল, মানে আমরা ইউজ করতে পারবো না, আবার রিচার্জ করতে হবে। সো বিষয়টা আমার কাছে ভালো লাগেনি এবং আমার মনে হয় এটা চেঞ্জ করা দরকার। এক্স্যাক্টলি জুলুমই বলা চলে, কারণ শিক্ষার্থীদের অনেক কিছু মেনটেন করতে হয়। লাইক ওরা হচ্ছে অনেকেই হচ্ছে বাবা মা গ্রামে থাকে, তো ওরা এখানে এসে নিজের পকেট মানি চালাচ্ছে, টিউশনি করছে, প্লাস হচ্ছে বাবা মা বাড়ি থেকে টাকা পাঠাচ্ছে। তো মোবাইলে যেই খরচটা, সে খরচটাও দেখা গিয়েছে যে এক্সট্রা একটা খরচ বলা যায়।
আমার কাছে বিষয়টা খুবই অযৌক্তিক মনে হচ্ছে যে আমার রিচার্জ আমি 20 টাকা কেন, আগে তো 10 টাকা ছিল, এখন ওদের কল রেট দেখা গেছে মিনিটে 67 পয়সা। তা ধরেন আমি একটা মাসে আমি 10 মিনিট কথা বলবো, বা আমার কথা বলা তেমন লাগছে না, আমি আমার বন্ধুকে ফোন দিলাম কই আছিস, আমার 1 মিনিট দরকার হচ্ছে না, তাহলে আমি কেন শুধু শুধুই এই টাকা রিচার্জ করতে পারলাম, দেখা গেছে 20 টাকা, কিন্তু 20 টাকাও বেশি হয়ে যায়। আমার মনে হয় 10 টাকার অপশনটা রাখা উচিত। ঠিক আছে, এখন আমি টাকা রিচার্জ করলাম, কথা বলার তো আমার সুযোগ আছে, আমি 10 টাকা দিয়ে কয় মিনিট কথা বলবো? জিপিসিবি আমাকে নির্ধারণ করে দিক যে আমি 10 টাকা দিয়ে 15 মিনিট বা 12 মিনিট কথা বলবো। এখন এই 12 মিনিট আমি 10 দিনের মধ্যেই কেন কথা বলে শেষ করতে হবে? এই বাধ্যবাধকতাটা ওনারা কেন দিচ্ছেন? আমার টাকা আমি 10 টাকা আমি এক মাসে খরচ করব, ওনাদের তো এখানে বাধ্যবাধকতা দেওয়ার কোনো সুযোগ নাই। ওনারা আমাদেরকে সুযোগ দেবে, যে সুযোগ বলতে কি, আমি আমার 10 টাকা আমি এক মাসে খরচ করব, কারো ইচ্ছা হলো সে 2 মাসে খরচ করবে, তাতে ওনারা নির্দিষ্ট সময়ের পরে কেন আবার সিম বন্ধ করে দিচ্ছে? আমার মনে হয় ওনাদের যেই আগে ন্যূনতম 10 টাকা রিচার্জের যে সুযোগ ছিল, ওই রিচার্জটা, ওই সুযোগটা আবার দেওয়া উচিত। কারণ আমি ওই 10 টাকা রিচার্জ করে আমি ফোনেও কথা বলতে পারছি, আমি টেক্সট মেসেজও করতে পারছি। ওনারা যে 10 টাকা 20 টাকা রিচার্জ করতে দিচ্ছে না, মনে হয় এমন যে 10 টাকাই হচ্ছে মিনিটে কল রেট 10 টাকা, একটা SMS এর দাম মনে হয় 10 টাকা, যে আমি দুইটা SMS করতে আমার 20 টাকা লাগছে, আমাকে রিচার্জ করতে হবে, আমি বাধ্য। আর আমার মনে হয় সেই হস্তক্ষেপে আমাদের এই নির্ধারিত টাইম ফ্রেম বেঁধে দেয়া, এই ধরনের স্বেচ্ছাচারিতা থেকে ওনাদের বের হওয়া উচিত। একটা বিষয়গুলো ছেড়ে দেওয়া উচিত। আমার পকেটে 10 টাকা আছে, আমি এই 10 টাকা খরচ করব না খাবো না জমা রাখবো, সেটা আমার ব্যাপার, সেটা নির্ধারণ করে দেওয়ার অধিকার আমার মনে হয় না কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে থাকা উচিত। 5 কেজি চাল কিনে আমি সেটা এক মাসে খাবো না 6 মাসে খাবো, এটা নির্ধারণ করে দেওয়ার জন্য তৃতীয় কোনো ব্যক্তির দরকার হয় কি? তাইলে আমি আমার ডাটাটা এক মাসে ইউজ করবো না 3 মাসে ইউজ করবো। বিটিআরসির কিছুদিন আগে একটা আমি প্রায় দেখে থাকি, বিটিআরসি চাচ্ছে যে সিম কোম্পানিগুলো তাদের এই ডাটার মেয়াদগুলো অনির্দিষ্ট করে দিবে। আমি আমার 100 টাকার চাল 100 টাকার চাল আমি যদি এক সপ্তাহে খাই, এক মাসে খাই, সেটা আমার বিষয়। আমি আপনার থেকে ডাটা প্যাকেজটা কিনে নিচ্ছি টাকা দিয়ে, আপনি আবার টাইম ফ্রেম দিয়ে ওই টাইম ফ্রেমের মধ্যে আমার 100 টাকার ডাটার মধ্যে 10 টাকার ডাটা আমি ব্যবহার করেছি, বাকি 90 টাকাটা আপনি চুরি করে নিয়ে যাচ্ছেন। এটা তো ডাকাতি, চুরিও নয়, এটা ডাকাতি। আপনি ডাকাতি করছেন আমাকে জানিয়ে শুনিয়ে। জিপি সিম বা অন্যান্য যে সিম কোম্পানি আছে ওনারা ডাকাতি করছে আমাদের সাথে। আমরা এখানে নিরুপায়, আমরা বিটিআরসি এবং সরকারের হস্তক্ষেপ চাচ্ছি এই বিষয়ে। ওনারা ঘরের জন্য বাজার করে নিশ্চয়ই সেটা 5 দিনের মধ্যে, আমার তো মনে হয় গ্রামীণ সিমের যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, আমি যদি একটু মানে ভিন্নভাবে বলি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্রধান নির্বাহী কর্মকর্তা যিনি আছেন, আপনি ঘরের মধ্যে বাজার করে দিয়ে চাল ডাল তেল রসুন আটা ময়দা কিনে নিয়ে আপনার স্ত্রীকে মনে হয় বা বাসায় যিনি কাজ করেন তাকে টাইম ফ্রেম বেঁধে দেন, 10 দিনের মধ্যে খেয়ে শেষ করবা, নাহলে এটা কিন্তু আবার যে মুদিওয়ালা সে নিয়ে যাবে। আপনি 5000 টাকার মুদি বাজার করতেছেন, আমি 500 টাকার ডাটা প্যাকেজ কিনতেছি, মুদিওয়ালা আপনার মুদি বাজারটা নিচ্ছে না, আপনি আমার ডাটা প্যাকেজটা আবার নিয়ে যাচ্ছেন। তো এই ধরনের স্বেচ্ছাচারিতা বন্ধ করুন, আমাদের সাথে তামাশা বন্ধ করুন।
সর্বনিম্ন মেয়াদ হচ্ছে ২০ টাকা এবং তার মেয়াদ ১০ দিন, এটা তো আসলে হওয়া উচিত না। আমি ইন্টারনেট কিনলাম, সেটার যদি একটা মেয়াদ ধরো দিন শেষে যদি ঠিক করেও দেয়, কিন্তু রিচার্জ কথা বলবো সেটা কেন এরকম হবে? এটা তো আসলে কোনোভাবেই কাম্য না। নিয়ম যেখানে অনিয়ম সেটাই হচ্ছে আমাদের এই দেশ, যে সেটা আমি আমার নিজের ইচ্ছা করে ইউজ করব, যেটা আমার নিজের সময় মতো আমি ইউজ করব, সেটা কেন আবার নির্দিষ্ট মেয়াদ থাকবে? সেটা হয়তোবা কিছু টাইম ফ্রেমে থাকতে পারে, যেটা আমি অনেক ডাটা কিনছি সে জায়গায় কিছু নির্দিষ্ট থাকতে পারে, কিন্তু আমরা যারা অল্প টাকায় ডাটা কিনছি, আমরা যারা স্টুডেন্ট হিসেবে ডাটা কিনছি, সেই জায়গায় তো এটা আসলে আমাদের জন্য খুবই কষ্টকর এবং ভোগান্তির কারণ। অবশ্যই অবশ্যই এটা একটা আইনের আওতায় আনা উচিত এবং সরকারের রেগুলেটরি থেকে শুরু করে সব কিছু আরও বেশি হচ্ছে স্ট্রিক্ট হওয়া উচিত। এবং আমার যেটা মনে হয় যে ব্যাপারটা হয়তো বা সবাই কীভাবে নিবে আমি জানি না, বাংলাদেশের বাংলাদেশ সরকার নিজস্ব কিন্তু একটি মোবাইল অপারেটর সার্ভিস আছে, সেটা কিন্তু বর্তমানে মানে ওটার যে একটা ব্যবহারের যে তাদের যে পরিষেবা সেটা আসলে কোন পর্যায়ে আছে সেটা আমার থেকে আরও সাধারণ মানুষ ভালো বলতে পারবে। স্পিড হওয়া উচিত 100 গিগাবাইট, কিন্তু আমরা পাই সেটা মানে আমার মনে হয় না 100 Mbps আমরা খুব ভালোভাবে পাই কিনা বিভিন্ন জায়গায়। সেটা আরও ডাটার গতি আরও বাড়ানো উচিত। তারপরে যে দামটা, যেমন রিচার্জের তো কোনো লিমিটেশনসই থাকা উচিত না, সেটা আমি যখনই ইউজ করব, আমার ফোন আমি ডাটা ইউজ করব যখন খুশি আমি তখন ইউজ করব। ডাটার ক্ষেত্রে যদি কিছু করে তারপরেও সেটা আরও রেগুলেশনস, তারপরে হচ্ছে আরও কাস্টমার আমরা যারা ইউজ করছি তাদেরকে পরামর্শ নিয়েও তো একটা নেওয়া যেতে পারে। সেটার আসলে যেমন আপনি ধরেন আমার 1 জিবি যদি আমি কিনছি, তাহলে সেটার একটা অনির্দিষ্ট মান না, মানে অনির্দিষ্ট নিয়ম বা সময় না থাকলেও সেটা ধরা বাঁধা 2 মাস বা এরকম একটা থাকতে পারে, কারণ আমাদের অনেকেই হচ্ছে ডাটা ইউজ করছি তারা শুধু নির্দিষ্ট কোনো কাজের জন্য। যেটা।